সীমান্ত এলাকার এপার এবং এপার দুই পারের বাংলার মানুষজন তাদের লাইফ স্টাইলগুলো আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবং শেখ হাসিনার পতনের পর পরবর্তী সীমান্ত এলাকার বর্তমান পরিস্থিতি কি, এখানকার মানুষের কথাবার্তা, চিন্তা ভাবনা, তাদের লাইফ স্টাইলটা আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। এই পিলারের এই পাশে এটা হচ্ছে বাংলাদেশের সীমান্ত, এবং এই পিলারের এই পাশে রাইট now আমি এখন যেখানে আছি, আমি কিন্তু এখন ইন্ডিয়ায়, না ইন্ডিয়ায় আছি। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ইন্ডিয়ার সীমান্ত। যে আমার পেছনে হচ্ছে কাঁটাতারের বেড়া, ঝোপঝাপের কারণে আসলে কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে না। এই পাশে পুরোটাই হচ্ছে কাঁটাতারের বেড়া। আর এই যে এই পাশে নিচে আমি পাহাড়ের উপরে ইন্ডিয়া, এই পাশে হচ্ছে বাংলাদেশ, পুরোটাই হচ্ছে বাংলাদেশ। খুব সাবধান, হ্যাঁ, বিএসএফ থাকলে যাওয়ার দরকার নেই। হ্যাঁ, তোমার বাড়ি কোথায়? ইন্ডিয়া। মাশাআল্লাহ, কত সুন্দর হয়ে বলে বাড়ি ইন্ডিয়া। তোমার বাড়ি কোথায় মামুনি? মাহমুদা, বাড়ি কোথায়? আমি অসংখ্য সীমান্ত এলাকার ভিডিও কিন্তু এর আগে আমার চ্যানেলের ভিতরে আমি আপলোড করছি, কিন্তু আজকের ভিডিওটা সবচেয়ে ইউনিক হতে যাচ্ছে এই কারণেই এমন এমন কিছু তথ্য আবুল কাশেম ভাই দিলেন যেটা কিন্তু আমার নিজের কিন্তু জানা ছিল না।
মানুষের ভাগ্য কাগজে কলমে ভাগ করা যায়, কিন্তু মানুষের হৃদয়কে কোনো সীমানা আটকে রাখতে পারে না। এই চিত্রগুলোই এক টুকরো বাংলাদেশের গঙ্গানগর আর ওপারে ভারতের ত্রিপুরার মিয়াপাড়া। দুই দেশ দুই পতাকা, অথচ একই মাটির গন্ধ, একই হাসি কান্না, একই জীবনের স্রোত। বন্ধুরা, আজকে আমি চলে আসছি বাংলাদেশের পূর্ব দিকের একেবারে শেষ সীমান্ত ব্রাহ্মণবাড়িয়ার কসবা থানার গঙ্গানগর সীমান্ত এলাকা, যার ওপারেই রয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যের কমলাসাগর মিয়াপাড়া সীমান্ত। উদ্দেশ্য সীমান্ত এলাকার মানুষদের বৈচিত্র্যময় জীবনধারা নিজ চোখে উপভোগ করব ও আপনাদের দেখাবো। আয়তনে বিশ্বের পঞ্চম বাংলাদেশ ভারত সীমান্ত। সীমান্তে অবৈধ অনুপ্রবেশ কিংবা চোরাচালান ঠেকাতে ভারত সরকার ইতিমধ্যে প্রায় সবগুলো সীমান্তেই কাঁটাতারের বেড়া স্থাপন করেছে। আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী কোনো দেশ যদি কাঁটাতারের বেড়া কিংবা যে কোনো ধরনের বাঁধ নির্মাণ করতে চায়, তাহলে শূন্য রেখা থেকে 150 গজ ভেতরে কাঁটাতারের বেড়া নির্মাণ করতে হবে। দুই দেশের 150 150 মোট এই 300 গজ নোম্যান্স ল্যান্ড বা জিরো পয়েন্ট হিসেবে বিবেচিত। এই জিরো পয়েন্টে দুই দেশের কেউই কোনো বসতি স্থাপন করতে পারবে না। কিন্তু বাংলাদেশ ভারত সীমান্ত এলাকার বেশ কিছু অংশেই বাংলাদেশ অথবা ভারতের কিছু বসতি এখনো চোখে পড়ে। হঠাৎ করেই কাঁটাতার নির্মাণ কিংবা সীমানা নির্ধারণের ফলে অনেকেরই পৈতৃক সূত্রে পাওয়া কিংবা বাপদাদার ভিটামাটি পড়ে এই জিরো পয়েন্টে, যা নানান জটিলতার কারণে এখনও উচ্ছেদ করা সম্ভব হয়নি। অনেকেরই পৈতৃক সূত্রে পাওয়া ফসলি জমি ও বিভিন্ন স্থাপনা পড়েছে কাঁটাতারের এপাশ ওপাশ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমি জিরো পয়েন্টে অবস্থিত ইন্ডিয়ান সীমান্তে আছি। ইন্ডিয়ান এই পাশে কিছু ভাইরা দেখলাম যে লাউ গাছ সহ মরিচ, মূলা, বেগুন সহ বিভিন্ন অর্থাৎ কৃষিজাত যে শস্য চাষ করতেছেন। এই দৃশ্যগুলা বরাবরই আমি খুব এই দৃশ্যগুলোর খুব পাগল। তো হাঁটতে হাঁটতে আমার যেই সহকর্মী আরেক ভাইকে সাথে নিয়ে চলে আসলাম যে ভাই এই জায়গাটা আমার জন্য সেফ কিনা। তো উনি বললেন যে এখানে আমার তোমাদের রিলেটিভস আত্মীয় স্বজন সবাই এখানে আসা যাবে, কোনো প্রবলেম নাই। তো এখানকার একজন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কি নাম আপনার? আবু কাশেম। আপনি কি মুসলিম ধর্মাবলম্বী? আপনার বাড়ি কোথায়?
আমি মুসলিম, আমার বাড়ি
এটা কি ইন্ডিয়া? তার মানে আপনি কি বাংলাদেশের নাগরিক না ইন্ডিয়ান?
আমরা দাদার দেশ বাংলাদেশ, আমার বাপ চাচা ছোট থেকে দেশে আজকে এখানে বাড়ি ঘর এখানে বাড়ি ঘর করে নিয়েছে, তাহলে এখানে আমরা নাগরিক।
আচ্ছা আচ্ছা, একটু জোরে কথা বললেন ভাই। হ্যাঁ, এখানে বাড়ি করছে। তাহলে এখন কি আপনি ইন্ডিয়ান নাগরিক?
হ্যাঁ আমরা
আপনার কি বাংলাদেশি কোনো জাতীয় পরিচয়পত্র নাই?
না না না, হ্যাঁ আমরা ইন্ডিয়া।
কারণ আপনি হচ্ছেন ইন্ডিয়ান। তাহলে আপনি কি কাঁটাতারের ওই পাশে কি যেতে পারবেন নির্দ্বিধায়?
হ্যাঁ আমরা কার্ড আছে, গেট পাস আছে, এই গেট পাস দিয়ে আমরা যাই।
কার্ড আছে, আপনারা যান আবার আসেন, আপনাদের জন্য, কারণ আপনারা তো ইন্ডিয়ান নাগরিক ওনারা।
হ্যাঁ আবার আসে। হ্যাঁ হ্যাঁ আমরা ইন্ডিয়ান নাগরিক।
তাহলে আমি কি যেতে পারবো না এখানে? কারণ আমি বাংলাদেশের নাগরিক।
না আপনি আপনি পারবেন না।
আমাকে যেতে হলে বৈধভাবে পাসপোর্ট লাগায় তারপর বৈধভাবে যেতে হবে, এছাড়া আমার কোনো যাওয়ার সুযোগ নেই।
হ্যাঁ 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 যাওয়া যাবে।
কিন্তু ওনারা আবুল কাশেম ভাই, তিনি হচ্ছেন ইন্ডিয়ান নাগরিক।
আমি ইন্ডিয়ান নাগরিক।
আচ্ছা, আপনাদের আত্মীয় স্বজন কি বাংলাদেশে আছে?
আমার বোন বিয়ে দেখছি এই গ্রামে, ওই বগাবাড়ি, ওই চৌবস্তা, আমার বোন তিনজন বিয়ে।
আপনার বোন। তো তাহলে এই যে বিয়ে শাদীর সময় নিমন্ত্রণ করছেন বাংলাদেশের যারা আছে?
বাংলাদেশের আমরা যে আশেপাশে লোক সবাই আমরা নিমন্ত্রণ করি, আমরা বিয়ে শাদী খাওয়া যায়, আমরাও আবার দাওয়া, আমরা দাওয়াত করে আমরা আবার যাই।
হুম হুম, বিয়ে শাদী খাওয়া যায়। মাশাল্লাহ মাশাল্লাহ, কি মিল বন্ধন দেখেন।
আমরা এখানে মিল, আমরা কোনো ঝগড়া।
ওনারা হচ্ছে দুই দেশ কিন্তু সবাই এক সমাজ, মানে সমাজ কিন্তু সবাই এক, অথচ কিন্তু দেশ দুইটা, অথচ মাঝখানে কিন্তু আপনাদের পিলার।
হ্যাঁ একসাথে মনে করেন এখানে একজন মানুষ মারা গেল, আমরা যাই, যাই এসে তারা দাফন করি, আমরা আবার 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 আমরা মানুষ মারা গেল, তারাও
আচ্ছা আচ্ছা, তারাও আসবো। মানে মানুষ মারা গেলে দুই দেশের একসাথে গিয়ে দাফন করেন।
হ্যাঁ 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 একসাথে গিয়ে
মাশাল্লাহ মাশাল্লাহ, চিন্তা করছেন তো। আসলে সীমান্ত জিনিসটা, এই যে কাঁটাতারের বেড়া বলেন কিংবা এই যে পিলার বলেন, এগুলা কিন্তু আসলে ওই যে ভ্রাতৃত্বের বন্ধন কিন্তু আসলে নষ্ট করতে পারে নাই।
মনে না না
মানে মনের মিল থাকলে যে সবকিছুই সম্ভব। দেখেন দুই দেশের মানুষ, অথচ যে কোনো ধরনের মুসলমানই বলেন, বিয়ের অনুষ্ঠান বলেন, কিংবা মানুষ মারা গেলে জানাজার নামাজ, দাফন কাফন, সব দুই দেশের মানুষ একসাথে মিলেমিশে করে।
হুম হ্যাঁ হ্যাঁ একসাথে মিলে
মানে এই আমি অসংখ্য সীমান্ত এলাকার ভিডিও কিন্তু এর আগে আমার চ্যানেলের ভিতরে আমি আপলোড করছি, কিন্তু আজকের ভিডিওটা সবচেয়ে ইউনিক হতে যাচ্ছে এই কারণেই, এমন এমন কিছু তথ্য আবুল কাশেম ভাই দিলেন যেটা কিন্তু আমার নিজের কিন্তু জানা ছিল না। ওনারা দাফন কাফনও দুই দেশ একসাথে। এর জন্য আলেক ভাই কিন্তু ছুটে চলে আসছে ইন্ডিয়া, আমরা নিয়ে আসছে। তো ভাই আমাদের চাচা, চাচাতো ভাই সব একসাথে
হ্যাঁ সবাই আমরা একসাথে চলি, আমরা এই গ্রামের মানুষ।
একসাথে একসাথে
হ্যাঁ এখান থেকে মনে করেন 3-4 কিলোমিটার দূরের লোকও আমরা লোক মিলামিশা।
একসাথে একসাথে।
হ্যাঁ আমরা মনে করেন বেশিরভাগ মনে করেন বাংলাদেশ বাজার করি।
আপনারা বাজার করেন কোথায়? বাংলাদেশে বাজার করেন। মাশাআল্লাহ। আচ্ছা, এই আপনার বাড়িতে কি একটু আমাকে নেওয়া যাবে একটু, নাকি কোনো প্রবলেম হবে?
না না
জাস্ট একটু বাড়িতে একটু গিয়ে আসলাম। তাহলে একটু আসেন, আমরা আবুল কাশেম সাহেবের সাথে আবুল কাশেমের বাড়িটা একটু দেখে আসি। আরেক ভাই আসেন, একটু আসেন।
আরেক ভাই
ভাইয়ের বাড়িটা একটু ঘুরে আসি। ভাই, এটা কিন্তু ইন্ডিয়ার বাড়ি সম্পূর্ণ। হ্যাঁ সাব্বির ভাই আসেন, বাড়িটা একটু দেখবো। তো মূলত উদ্দেশ্য যে আবুল কাশেম ভাইয়ের বাড়িটা একটু দেখা, দেখা মানে হচ্ছে ইন্ডিয়ান বাড়িঘর দেখা আর কি। আমার কাছে ভালো লাগছে যে ভাইয়ের বাড়িটা একটু দেখি আর কি।
মানে ইন্ডিয়ান উপরে কাঁটাতারের বেড়ার সাথে।
একবারে কাঁটাতারের বেড়ার সাথে ভাইয়ের বাড়ি।
আমরা ইতিমধ্যে ইন্ডিয়া উঠতেছি।
পাহাড়ে উঠতেছি,
ইন্ডিয়ান নাগরিকদের লাইফস্টাইল।
এই যে উঁচু ঘর পাহাড়ের মধ্যে। এর আগে কাঁঠাল খাওয়াইছিল খাইরুল ভাই আমার আলেক, অর্ধেক টাকা।
হ্যাঁ,
এখন তো কাঁঠালের সিজন না, ইন্ডিয়ার কাঁঠাল।
না না,
এই যে ভাইয়ের একটু আগে পাঠাইলাম, আবুল কাশেম ভাই চলে আসছে।
ইন্ডিয়ার বাড়ি ঘর।
এই সরকার ওইখানে যে ভাই আসছিল আপনার ভাই ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, কাশেম ভাই একটু আসেন, ওখানে যাওয়া যাবে কিন্তু। এই দেখেন মাটির ঘর, এই যে প্রাচীন গ্রাম বাংলার ঐতিহ্য মাটির ঘর।
মাটির ঘর।
এই সীমান্ত এলাকায় এসে কিন্তু মাটির ঘর দেখতে পেলাম, এটাও একটা সৌভাগ্য, মাটির ঘর। এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান সেই আবুল কাশেম ভাইয়ের বাড়ি, দুই পাশে দুইটা মাটির ঘর। ঘরগুলো একটু দেখেন সাব্বির ভাই। এই যে এটা কি ভাই, ডিস অ্যান্টেনা নাকি?
এটা ওই
ডিস না, আকাশ আকাশ যেটাকে আমরা বলি না, টাটা কোম্পানির, টাটা কোম্পানির ডিস।
এটা টাটা
কারেন্ট আছে এখানে ভাই?
হ্যাঁ হ্যাঁ,
কারেন্ট আছে না? এই লাইন কি বাংলাদেশে না ইন্ডিয়ান? ইন্ডিয়ান।
ইন্ডিয়া।
ও আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান লাইন। আচ্ছা মাশাআল্লাহ, ঠিক আছে।
আমার সামনে যেতে রয়েছিল।
এই ওদিকে এদিকে নিও ভাই। একটু আসো এদিকটা নিয়ে নিয়ে আসো। ছোট ছোট বাবুরা খেলা করতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছো? হ্যান্ডশেক করো। এই তো হ্যান্ডশেক। নাম কি তোমার?
শিফাত হোসেন।
সিবাত হোসেন। তোমার নাম কি? মাহমুদা। মাশাআল্লাহ। তোমার বাড়ি কোথায়?
বাংলাদেশ ইন্ডিয়া।
ইন্ডিয়া। মাশাআল্লাহ, কত সুন্দর হয়ে বলে বাড়ি ইন্ডিয়া। তোমার বাড়ি কোথায় মামুনি? মাহমুদা, বাড়ি কোথায়? হ্যাঁ, বিশাল কাকি,
বিশাল ঘর বলতো।
মানে বিশালগড় কি এটা ইন্ডিয়ার না?
হ্যাঁ, ইন্ডিয়া বিশালগড়, বিশালগড় বাড়ি।
মানে ইন্ডিয়া বিশালগড়। হ্যাঁ, তোমার বাড়ি কি ইন্ডিয়া না ভারত? দেখেন চমৎকার। এই যে হ্যাঁ, এই বাড়িরই অর্থাৎ আপনার ভাতিজি।
এবারে
আচ্ছা, যেটা হচ্ছে আবুল কাশেম ভাইয়ের ভাগিনা, এটা হচ্ছে ভাতিজি। চমৎকার সুন্দর কথা, খেলতেছে বাচ্চারা।
তাহলে চল।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ আবুল কাশেম ভাই, আমরা চলে যাই। আচ্ছা আচ্ছা,
এরা অন্যান্য এখানে এখানে মানুষ যাইতে পারবে না।
ওই বেড়া না থাকতে তো আগে ওইখানে মানুষ গেছে না ভাই? আচ্ছা যাই হোক।
আমরা এই গ্রামে
হ্যাঁ হ্যাঁ, কোনো ঝগড়া বিবাদ কোনো কিছু নাই, সব নির্মূল।
ভাই, এটা বলে দেন যে আমরা ইন্ডিয়া থেকে নেমে যাচ্ছি।
সবার সাথে কথা। হ্যাঁ, এখন তো ইন্ডিয়া থেকে নেমে যেতেছি আমরা।
হ্যাঁ,
এখন নামা যেতেছি পাহাড় থেকে।
ইন্ডিয়ান যে পাহাড়, পাহাড় থেকে নেমে যাচ্ছি। হ্যাঁ, অন্যান্য বর্ডার গুলো তো ভাই মারাত্মক ঝামেলা থাকে, মানে ইন্ডিয়ান মানুষদের সাথে কিন্তু বাংলাদেশের মানুষের ঝগড়া বিবাদ, মানুষ দেখি ওই যে টেক্কা মেট্টা নিয়েও লাঠি সোটা নিয়েও কিন্তু ঝগড়ায় লিপ্ত থাকে। তারপর কাঁটা তার ছাড়াও কিন্তু বাঁশ দিয়ে বেড়া দিয়ে দেয় ইন্ডিয়ার মানুষেরা নিজেরাও, কিন্তু এখানে কিন্তু এই জিনিসটা নাই।
না না, আমরা ওইটা, আমরা এই এলাকার মানুষ, ওই জিনিসটা নাই।
এই ক্ষেতটা ওটা হচ্ছে বাংলাদেশ, এটা তো ইন্ডিয়ারই।
হ্যাঁ,
কি সুন্দর লাউ ধরে রয়েছে
শসা।
ভাই, মনে হয় শশা খায়। শশাও কি খেতেন নাকি?
হ্যাঁ, খেতের একদম ফরমালিন ছাড়া।
কই খেসে শশা খেত কই?
এই ছোট ছোট চারা আছে এদিকে,
ও চারা ধরে নাই তাহলে এখনো?
কোনো অল্প তো সেই কোনো মতো ধরছে না।
ও আচ্ছা, আর কয়েকদিন পরে মনে হয় শশা বড় হইব না?
হ্যাঁ, শীতকালে মৌসুম, শীতের মৌসুমে একটু বেশি পায়।
আচ্ছা আচ্ছা, এই যে আলেক আগায় যাচ্ছে, ক্ষেতের শশা, ক্ষেতের লাউ, একবারে ফরমালিন মুক্ত না ভাই?
আমি একদম ফরমালিন মুক্ত।
আপনার নাম কি?
আমার নাম জুয়েল।
জুয়েল ভাই। জুয়েল ভাই মাচায় বসে আছে এই যে ইন্ডিয়ান সীমানায়, আর এই পাশে হচ্ছে যে বাংলাদেশ। আরে বাবা, ঠান্ডা লেগে গেছে। লাল শাক,
একদম দেশি মোরগ।
দেশি মুরগি।
জি,
দিবে।
বনমোরগ কি পাওয়া যায় না এখানে?
এখানে বন মোরগ পাওয়া দেখা যায় কিন্তু ধরা যায় না।
ধরা যায় না মুরগি আবার।
ও খাইরুল বলছিল আগে যে বনমোরগ নাকি দেখা যায়, ওই যে ওই ঝোপ যাবে, কিন্তু ধরা যায় না ভাই না?
হুম,
না না, ধরা যায় না।
এমনি বনমোরগ খান তো আপনারা মাঝে মাঝে খাইতে পারেন তো?
একদম দেশি মোরগ ভাই, বন মোরগ যেই সেম আমাদের দেশি মোরগের মতো। আমাদের ঘরের বাড়ি ঘরের মুরগি যে বন মোরগ হয়
ও আচ্ছা,
ওই যে ওই যে ওই যে না না
মানে স্বাদ কোনো আলাদা না নাকি? বনমোরগ আছে কোনো?
স্বাদ কোনো আলাদা না, সেম স্বাদ।
না না, ওই যে মুরগিগুলো, হ্যাঁ এগুলা পালন করে, কিন্তু
না, ওনারা তো এগুলো তো দেশি।
ওইগুলো ওই সেম, মানে বাড়ি ঘরের যেগুলো জানা
ওই সেম মুরগি তো, এটা তো জঙ্গলে হয়।
ওই যে বন মুরগি যেগুলা, এগুলা কি দেশি মুরগির মতোই স্বাদ?
সেম দেশি মুরগির মতো স্বাদ,
তো এই যে সিলেট যখন পর্যটক যায়, গেলে বন মোরগ নেয় 2000-3000 টাকা পিস, এগুলো ফাও তাইলে অনর্থক টাকা।
কিন্তু অযথা একদম অবশ্যই।
হ্যাঁ, টাকা নষ্ট এগুলা।
টাকা নষ্ট হয় যারা টাকা
হ্যাঁ, 2000-3000 টাকা পিস নেয় যে বন মোরগ।
রাখে।
ভাই যেটা বললো, জালেক ভাই যেটা বললো যে অনর্থক, এগুলো টাকা নষ্ট। স্বাদ সেম দেশি মুরগির মতোই স্বাদ।
তাহলে ভাই, তাহলে
তালেব ভাই, তালেব ভাই।
হইছে, একটা হইলেই হইছে ভাই।
যান ওইদিকে যাই।
আচ্ছা, আমরা এখন এই যে বাংলাদেশের রাস্তা দিয়ে এখন বাংলাদেশে চলে যাব।
মানুষের নামে পরিচয় না, মানুষের কর্মে পরিচয়।
হ্যাঁ হ্যাঁ,
তো ওকে বন্ধুরা, গঙ্গানগরের এই বাংলাদেশ ভারত সীমান্তবর্তী এলাকা থেকে আজকের মতো পার্ট 1 থেকে এখানেই বিদায় নিচ্ছি। একটি মাত্র পার্টে আসলে গঙ্গানগর সীমান্ত এলাকার সবটুকু কভার করা সম্ভব না। খুব শীঘ্রই পার্ট 2 নিয়ে গঙ্গানগর বাংলাদেশ ভারত সীমান্তবর্তী এলাকা পার্ট 2 নিয়ে আসছি। আর সবশেষে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, মাইক্রোফোনে কিছুটা প্রবলেম ছিল, অর্থাৎ মাইক্রোফোন কানেক্ট করে আমি ভিডিও শুট করেছি প্রত্যেকটা, বাট বাসায় এসে দেখি ইনস্ট্যান্ট মাইক্রোফোন আসলে কোনো সাউন্ড কাভার করেনি, এটা পুরোটা মোবাইলের সাউন্ড কাভার হয়েছে। তো সেই কারণে আন্তরিকভাবে দুঃখিত। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে এই প্রবলেমটা আর থাকবে না। তো সবাই ভালো থাকবেন, পার্ট 2 দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।